রাফাল, আমরা কোথায় যাচ্ছি?
ঠিক আছে।
স্মৃতি খালামণির বাসায়।
হ্যাঁ।
আমরা নতুন একটা গ্রামে আসছি।
এভাবে রাস্তা পার হওয়াটা একটু বেশি রিস্ক, তবে আমরা বাঙালিরা আলসেমির জন্য মরতে রাজি আছি। আমরা তিনজন কাজিন, ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি। ঝগড়া, রাগ, অভিমান সব কিছু পেরিয়ে আমাদের সম্পর্ক এখনও একেবারে আগের মতোই রয়ে গেছে। আমরা একসাথে হলে এখনও সেই ছোটবেলায় ফিরে যাই। আমরা যে বুড়ো হয়ে গিয়েছি সেটা একসাথে থাকলে মনেই হয় না। এখন যদিও তিনজন সবসময় একসাথে হতে পারি না, একজন চাকরিজীবী, একজন নতুন সংসারে, আর আমি ব্যস্ত আমার সংসার নিয়ে। তবুও সময় বের করে আমরা আবার এক হই। আজকে আমরা আবার আসছি সেই নতুন বিবাহিত আপার বাসায়। ভাইয়া বিদেশে, তাই ঘর একদম ফাঁকা। তাই আমরা সিদ্ধান্ত নিলাম সবাই মিলে একটা পার্টি দিব। এই যে আমাদের পুলিশ আপা ঘর ঝাড়ু দিচ্ছে নিচে নিচে, কাজের ফাঁকে ফাঁকে আবার নাচানাচিও হচ্ছে। ছোটবেলার সেই দিনগুলো আবার ফিরে পেলাম। গরুর মাংসের বিরিয়ানির জমকালো আয়োজন, কেউ ধুয়ে দিচ্ছে, কেউ কেটে দিচ্ছে, আর আমি রান্না করছি। হাসাহাসি করতে করতে রান্না আর খাওয়ার আনন্দ যেন অন্যরকম। আমার তো দায়িত্ব পড়েছে বিরিয়ানির। আমি তো চিন্তা করছি এই কাল নাগিনীদের বিরিয়ানি খাইয়ে আবার কি বদনাম কামাই করব। সেই চিন্তা করতে করতে কিন্তু ভয়ে ভয়ে রান্না করছি। কষানো থেকে রান্নার পুরো ভিডিওটাই আমি একটু একটু করে স্কিপ নিলাম। ভেবেছিলাম ভয়েস আর দিব না, একেবারেই ভয়েস দিয়ে ভিডিও করব, কিন্তু না, যে চিল্লাচিল্লি আর হাসাহাসি হচ্ছে ওইগুলো শুনলে আপনাদেরও মাথা ঠিক থাকবে না। তাই আজকে বাধ্য হয়ে বসে বসে ভয়েসটা দিয়ে দিলাম। এখানে 1 কেজি চালের বিরিয়ানি রান্না করা হচ্ছে, সাথে দিচ্ছি 1.5 কেজির মতো গরুর মাংস। বুঝেন কেমন মজা হবে। আমরা আবার তিনজনই ঝাল প্রেমী, সব কিছুতে ঝাল না হলে আমরা আবার খেতেই পারি না, তাই একটু ঝাল ঝাল করে বানাচ্ছি। ম্যাডামদের আবার পছন্দ না হলে বদনাম হয়ে যাবে। যেহেতু ফাঁকা বাসা, আমরা আসার সময় সবকিছু নিয়ে এসেছি, শুধু এসে রান্না করব আর পার্টি করব। টক দই ছিল না, তাই আমি এখানে লেবু আর দুধ দিয়ে টক দই বানিয়ে নিলাম। সাথে আবার একটু আলু, আলু না দিলে তো আমাদের চলেই না। পুলিশ আপা আলু দিয়ে হেল্প করছে, মনে হচ্ছে আলু দিচ্ছে না, ফুলের ছিটা দিচ্ছে। যাক, আপাদের হাতের ছোঁয়া না লাগলে তো আবার মজা হবে না, তাই আপাদের একটু ছোঁয়া লাগালাম। একজন আলু আর একজন চাল দিয়ে বিরিয়ানির স্বাদ করে দিল একদম দ্বিগুণ। ভাবুন, এভাবে আলু ছিটিয়ে দিলে আর এভাবে চাল দিলে বিরিয়ানিটা খেতে কতই না মজা হবে। যাক, অবশেষে তিন রাঁধুনি মিলে বিরিয়ানি রেডি করলাম। বিরিয়ানির কালার আর বিরিয়ানি দেখে আপনাদের কি মনে হচ্ছে? তিন রাঁধুনি মিলে রান্না করেছি, মজা হবে না? এটা দ্বিগুণ না, এটা তিন গুণ মজা হয়েছে। অবশেষে আমাদের খাওয়ার পালা। খাবার সব গুছিয়ে নেওয়া হয়েছে, এখন খেয়ে টেস্ট করার পালা। আর একটা কথা আছে না, কলিজা কেটে দিলেও বলবে লবণ কম হয়েছে। আপাদের ক্ষেত্রেও তেমন। আমি রিভিউ নিচ্ছিলাম। তো তিনজন মিলে একসাথে খেলাম, আপাদের কাছ থেকে রিভিউ নিলাম, তিনজন মিলে পাতিল নিয়ে খেতে বসেছি।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমাদের যাওয়ার পালা। কিন্তু এত সহজে কি আর আমরা যাব? আমরা হচ্ছে হাড্ডি, গুদ্দা, মাংস একেবারে সব খেয়ে যাওয়া দাওয়াতি। বিরিয়ানি খাওয়ার পর খেলাম দই, এরপর খেলাম 7 আপ। বাবাটাকেও সাথে নিয়ে এসেছিলাম, সেও অনেক মজা করেছে। তারপরও কিন্তু খাওয়া শেষ হয়নি। আমরা হচ্ছি চা লাভার, আমরা যদি চা না খাই তাহলে কি চলে? শেষে খেয়েছি একদম গরম গরম চা। একসাথে কাটানো সেই মুহূর্তগুলো মনে হলো সারা জীবন মনে রাখার মতো স্মৃতি। সন্ধ্যা নেমে গেছে, এখন আমাদের যাওয়ার পালা। ভালো করে গ্রামটা দেখছি। দোকানে জ্বলছে আলো। রাস্তায় বসে বসে গ্রামের দৃশ্য দেখে মনে হচ্ছিল আজকের দিনটা সত্যিই অসাধারণ ছিল। হয়তো একদিন বয়স বাড়বে, তখন এই মুহূর্তগুলো মনে করে কানবো নাকি হাসবো কে জানে। তবু আজকের স্মৃতিগুলো হৃদয়ে রয়ে যাবে সারা জীবন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।